আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ঘোরাঘুরি শেষ, এখন চলে আসছি শ্বশুর বাড়িতে। আর রান্নাবান্না হচ্ছিল, এগুলো আমিরা আয়শানুরের আকিকার জন্য মানে রান্নাবান্না করা হচ্ছিল। তারপরে আমরা আবার দেশ থেকে চলে আসবো, সব কিছু মিলিয়ে সবার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল। এই উপলক্ষে মানে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। আর আমরা তখন ইতালিতে ছিলাম, এজন্য বাংলাদেশে যে মানে আকিকার যে ইয়াটা হয়, আমার আম্মু বলছিল এমনি নাকি হয় না দূর থেকে, যাই হোক এই জন্য আমরা দেশে যেয়ে দিয়েছিলাম। আর সবাই আসছিল, কাছের মানুষরা একসাথে খাওয়া দাওয়া হইতেছিল ওই দিন। আসলে না অনেক ভাল লাগতেছিল। কাছে আসলে বোঝা যায় মানুষদের কত ভালো লাগে। যাক, আমি একটা কেক অর্ডার করছিলাম, আমিরা আয়শানুর খুবই পছন্দ করছিল। এই তো আমিরা অ্যান্ড নূর, অনেক সুন্দর কেকটা। আর বাংলাদেশে অনেক সময় অর্ডার দিলে মানে সব জায়গায় তো আর কেক দেয় না, কেকটা এরকম নিতে চায় না, অন্যরকম নিতে চেয়েছিলাম। যাই হোক, এই তো এখন আমাদের বাড়ি থেকে চলে আসবো ওই দিনে। আর মানে বাংলাদেশে কবে যায় কি না যায় এটা আর কোনো শিওর নাই। আল্লাহ যেদিন রিজিক রাখবে সেদিনে যেতে পারবো। সবার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসলে অনেক খারাপ লাগে, বাংলাদেশে তো সবাই আছে, যতই ঝগড়া যাই হোক সব কিছু মিলিয়ে কিন্তু আপনি বাংলাদেশে অনেক ভালো। আর আমরা শ্বশুরবাড়ির থেকে আমার আব্বু আম্মুর সাথে দেখা করার জন্য আসছি। আর এই তো আমার ভাবি আমাদের জন্য অনেক ইফতারি রেডি করে রেখেছিল। আর মানে আর তো দেখা হবে না, আমরা চলে যাব এর পরের দিনে ইতালিতে, মানে চলে আসব। অনেক কিছু মানে বেচারি এত কিছু কষ্ট করে রান্না করেছে, মাশাআল্লাহ সবগুলা মানে দেখার মতন ছিল। আর এই তো ভাবি আমার জন্য সারপ্রাইজ রেখেছিল। আসলে আমার ভাবি অনেক ভালো, আমার জন্য একটা বার্থডের কেক, মানে আমার বার্থডে যেদিন ছিল উনি ওই দিন আসতে পারে নাই কোনো একটা কারণে। যাই হোক, কেকটা অনেক সুন্দর ছিল, অনেক পছন্দ হয়েছে আমার থেকে। আর উনিকে আসলে thank you এই ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি। ভাবি অবশ্যই আমার ভিডিওটা দেখবে, তখন অনেক খুশি হবে। আর কেকটা সত্যি অনেক সুন্দর ছিল, রোজার দিন ছিল তার জন্য তেমন একটা মানে ভাল লাগছিল না কোনো কিছু, এর মধ্যে চলে আসবো এই আর কি। সব কিছু মিলিয়ে খুব খারাপ লাগতেছিল। আর আমরা রাত্রেই চলে আসি, মানে জাস্ট এক দুই ঘন্টা থেকে চলে আসছি। এই তো ওই দিন রাত্রে আমরা ঢাকা চলে আসি। আর এর পরের দিন আমাদের ফ্লাইট ছিল, কোনো মতে দেরি করা যাচ্ছিল না। যাক, আব্বু আম্মু আমাদের সাথে অনেক জোর করে রাজি করে আনে আনছি আমার ননসের বাসা। অনেক সুন্দর বাসাটা। আর যদি বাচ্চারা বিরক্ত না করতো সুন্দর করে ভিডিও করতাম। আসলে রোজার দিনে আমার থেকে এত খারাপ লাগতেছিল।
এই তো সব কিছু মিলিয়ে জার্নি টার্নি করে খুবই অস্থির এক অবস্থা। সব কিছু মিলিয়ে আমার ননসের বাসাটার মধ্যে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিল, দেখার মতন লাগছিল। আর বাচ্চারা এত বিরক্ত করতেছিল। এই তো সকালবেলা অনেক সুন্দর লাগে কিন্তু রোজার দিনে সকালে কোনো কাজ থাকে না, কোনো টেনশন থাকে না। এই জিনিসটা আমার খুব ভালো লাগে রোজার দিনে, আর কোনো মানে এত ভালো লাগার কাজ করে না। এই তো বিদায়, আজকে বাংলাদেশের থেকে আমরা এখন চলে আসছি প্লেনে। আসলে ভিডিওগুলো খুব ছোট ছোট করে নেওয়া হয়েছে। আর কি হয়েছে সমস্যা, ওই দিন আসার সময় আমিরা খুব বেশি ব্যথা পেয়েছিল। যাক, আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমরা ঠিকঠাক মতন বাংলাদেশের থেকে ইটালিতে আসতে পেরেছি। আর ওই দিনের মানে যে ঘটনাটা ঘটেছিল অনেক ঝামেলা হয়ে যেত, তাহলে তো আমাদের চারটা টিকিট ক্যান্সেল করতে হতো। আল্লাহর রহমত যাই হোক সব কিছু ভালো হলো। আজকে এখানেই বিদায়। আর আমার থেকে না এই ভিডিওটা দেখে এখনই অনেক খারাপ লাগছে, মানে বাংলাদেশে না যাওয়া একরকম, আর যখন যা যাওয়ার পর আসা হয় না তখন খুব খুব খারাপ লাগে। সব কিছু মিলিয়ে মানে জার্নিটা খুবই ভালো লাগে, আবার আসার সময় খুব মন খারাপ লাগে। সব এই তো আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও আবার দেবেন ইনশাল্লাহ।